শরতের আকাশে কাশফুলের বাড়বাড়ন্তই জানান দিচ্ছে মা আসছেন। মুর্শিদাবাদ জেলার বহরমপুরের এবারের বানঝেটিয়া অক্ষয় সমিতির দুর্গাপুজো মণ্ডপ সেজে উঠেছে মধ্যপ্রদেশের 64 যোগিনী মন্দিরের আদলে। বিশেষত এই পুজো পুরোটাই করে থাকেন মহিলারাই, তাই এটি অন্যান্য পুজো কমিটিগুলোর থেকে অনেকটাই আলাদা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কাশফুলের মেলা জানিয়ে দিচ্ছেন মা আসছে। এই মায়ের আগমনকে স্বাগত জানাতে বিভিন্ন পূজা কমিটিগুলির ব্যস্ততা এখন তুঙ্গে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের অন্যতম মহিলা পরিচালিত পূজা কমিটি বানঝেটিয়া অক্ষয় সমিতি পূজা কমিটির পূজা মণ্ডপে। আমাদের সঙ্গে রয়েছেন পূজা কমিটির সেক্রেটারি, আমরা কথা বলবো তার সঙ্গে। এবছর আপনাদের থিম কি রয়েছে?
এবছরে আমাদের থিম রয়েছে মধ্যপ্রদেশের 64 যোগিনীর মন্দির।
আচ্ছা, আপনাদের এই যে থিম, এই থিমের বিশেষত্ব কি? আপনারা এই থিমের মাধ্যমে কি তুলে ধরতে চাইছেন?
আমাদের প্রতি বছরই তো কিছু না কিছু থিম হয়েই থাকে। এবছর আমাদের থিম একটু পুরো মানে আপনার প্রাচীনতম যে ইউনিভার্সিটি ছিল, যেটা মধ্যপ্রদেশে প্রাচীন আপনার তান্ত্রিকদের যে মহা ইউনিভার্সিটি, এটি মধ্যপ্রদেশের 64 যোগিনীর মন্দিরের আদতে ইয়ে করা। এবার ওখানের আদতে আপনার এখানকার বিশেষত্ব যে আগে এখন তো মানুষের তান্ত্রিক ওঝা এগুলো তো প্রায় ভুলেই গেছে সবাই। এবার ওর মাধ্যমে বয়স্ক মানুষদেরও একটু আলোড়ন জাগানো।
প্রতি বছরই আমরা দেখি যে আপনাদের এই পূজা মণ্ডপে জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ আসেন। তো আগত দর্শনার্থীদের জন্য আপনাদের বিশেষ কি ব্যবস্থা থাকছে?
আগত দর্শনার্থীদের জন্য আমাদের সব রকম ব্যবস্থা রয়েছে। বয়স্কদের জন্য তাদেরকে সরাসরি মণ্ডপে নিয়ে যে ঠাকুর দেখানোর ব্যবস্থাও রয়েছে এবং সুশৃঙ্খলভাবে যাতে ঠাকুর দেখানো হয় তার জন্য আমাদের ভলেন্টিয়ার্স রয়েছে প্রচুর, পুলিশ প্রশাসন রয়েছেন এবং সব রকম গ্রামবাসীদের থেকেও সাহায্য পেয়ে থাকি আমরা। সব রকম ব্যবস্থা আমরা নিয়ে থাকি।
আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন এই পুজো উপলক্ষে?
আগত দর্শনার্থীদের হিন্দুদের সব থেকে বড় উৎসব হচ্ছে এই আমাদের দুর্গাপুজো এবং এই যে আমাদের একটাই আগমন বার্তা, প্রত্যেকে আসুক। এত সুন্দর এবার তান্ত্রিকদের যে আমরা মন্দিরটা তৈরি করেছি এবং এই মন্দিরের আদতে আপনাদের যে পুরনো পার্লামেন্ট, এটিও জানা কথা হয়তো আপনাদের, এটি তৈরি হয়েছিল। এই যে আমাদের 64 যোগিনীর মন্দির, এটি কিন্তু এটির আদতেই কিন্তু আমাদের পুরনো পার্লামেন্ট তৈরি হয়েছিল। এই জন্য এটি খুব প্রাচীনতম ব্যাপার একটা। এই জন্য সকল দর্শনার্থীকে বলছি এখানে আসুক এবং আমাদের প্রাচীনতম যে বৈশিষ্ট্যটা আমরা তুলে ধরতে যাচ্ছি এটা উপভোগ করুক।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।